সত্যি নিজেকে পুরুষ ভাবতে লজ্জা লাগে। আমরা কিসের পুরুষ যে আমাদের জন্ম একটা নারীর পেট থেকে, অথচ আমরা আজ সেই নারীকে সেভে রাখতে পারি না। আর আজ আমরা সেই মহিলাকে ইজ্জতহানি করি। গত দুই দিন ধরে একটা ভিডিও চোখের সামনে আসলে সত্যি আঘাতটা কলেজার ভিতরেই লাগে। আরে ভাই, তোদের যখন শরীরের এত চাহিদা, তাহলে তোরা বিয়ে করে নিতে পারস না? কি দরকার মায়ের জাত একটি মেয়ের জীবন নষ্ট করার? আজকে কথা বলতেছি মৌমিতা দেবনাথকে নিয়ে, যাকে গত দুই দিন আগে কিছু মানুষ নামের অমানুষরা রাতের পর রাত ধর্ষণ করে এক পর্যায়ে তাকে হত্যা করে ফেলে চলে যায়। জীবনে কাকে বিশ্বাস করবেন আপনি, যদি আপনার পাশের মানুষটাই আপনার সাথে বেইমানি করে? ঠিক তেমন মৌমিতার সাথেও মৌমিতার খুব কাছের বান্ধবীটাও বেইমানি করল। মৌমিতা দেবনাথ পেশায় একজন ডাক্তার, যার জন্মস্থান ইন্ডিয়াতে, যিনি ইন্ডিয়া একটি হসপিটালে চাকরি করে, যিনি মানুষকে বাঁচানোর কারিগর, অর্থাৎ সে ডাক্তার। যে মানুষগুলা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে, সেই মানুষগুলার সেবা করতেই থাকে মৌমিতা দেবনাথ। মৌমিতা দেবনাথ হাসপাতালে নাইট ডিউটি করতে থাকে, কিন্তু তার সাথে ডিউটি করা অবস্থায় কিছু মানুষ নামের অমানুষরা তাকে জোরপূর্বকভাবে রাতভর ধর্ষণ করে এবং এক পর্যায়ে তাকে নির্মমভাবে হত্যা করে ফেলে। মৌমিতা বারবার তার চোখ দিয়ে বোঝাতে চেয়েছিল যে আমাকে ছেড়ে দেও, আমি আর সহ্য করতে পারতেছি না, কিন্তু মানুষ নামের অমানুষরা তাকে নির্যাতন করতেই থাকে। মৌমিতা চিৎকার করতেই লাগলো, অথচ তার সাথে বান্ধবীটা ঘটনা দেখতেছে, কিন্তু তাকে কোনো ধরনের সহযোগিতা করেন নাই, কারণ তার বান্ধবী তাদেরকে সুযোগ করে দিল। বারবার মৌমিতা তার বান্ধবীর দিকে তাকে তাকে চোখের ইশারে বলতেছে যে আমাকে ছেড়ে দিতে বল। একটা সময় মৌমিতার চোখ দিয়ে কান্না আসতে আসতে রক্ত বের হতে যাচ্ছে, কিন্তু মানুষ নামের অমানুষটা তাকে ধর্ষণ করেই যাচ্ছে। সবশেষে তাকে হত্যা করে ছেড়ে চলে যায়। ছি, কিভাবে পারে একটা মেয়ে আর একটা মেয়েকে ধর্ষণের জন্য জায়গা করে দিতে এবং সহযোগিতা করে দিতে?
ধিক্কার জানাই তাদের মতো মানুষ নামের অমানুষ মেয়েদের। তাদের মতো মেয়েরা ধর্ষণকারীর চাইতেও ভয়ানক। আজকে যদি ঘটনা তার সাথে ঘটতো তাহলে কেমন হতো? মাঝে মাঝে নিজেকে পুরুষ ভাবতে লজ্জিত লাগে, কারণ দিনের পর দিন ধর্ষণ বেড়েই চলছে। আর এই দেশে ধর্ষণের বিরুদ্ধে হাজার হাজার উকিল পাওয়া যায়। এইটা সেই দেশ যে দেশে ছয় বছরের বাচ্চাকে ধর্ষণের পর হত্যা করে ফেলে। এটা সেই দেশ যে দেশে মসজিদের ইমাম সুদ নিয়ে বক্তব্য করায় তাকে পরদিন চাকরি থেকে বরখাস্ত করে দিই। অথচ হাজার হাজার ধর্ষণের শিকার হয়ে মানুষ মৃত্যুবরণ করতেছে, এর বিরুদ্ধে কেউ প্রতিবাদ করতে পারি না। এটা সে দেশ যে দেশে মাতাল অবস্থায় বাবার কাছে মেয়ে ধর্ষিত হচ্ছে। এটা সে দেশ যে দেশে স্কুল মাস্টারের কাছে ছাত্রী ধর্ষিত হচ্ছে। কেউ বলছে নারীর পোশাকের কারণে ধর্ষণ বেড়েই চলছে। তো তাদের উদ্দেশ্যে কিছু কথা বলছি ভাই। তাইলে ভাই প্রশ্ন রইল, মাদ্রাসা ছুটির পর বোরকা পরে মেয়েটা রাস্তা দিয়ে যাচ্ছিল, তখন তাকে কিছু অমানুষরা ধর্ষণ করে ছেড়ে দেয়। তাহলে প্রশ্ন হলো, তার পোশাক তো বাজে ছিল না। আসলে আমাদের মন মানসিকতাই বাজে, নারীর পোশাক খারাপ না, আমাদের মন মানসিকতাই খারাপ, এটাই আমাদের প্রমাণ। অবশেষে মেয়েদের উদ্দেশ্যে বলছি, আপু তুমি মায়ের জাত, তোমাদের নিয়ে বেশি কিছু বলবো না, শুধু একটা কথাই বলবো, আজকাল এই সমাজে ধর্ষণের বিচার হবে না, আর ভবিষ্যতেও হবে না। তাই নিজের সেফটি নিজেকে দিতে হবে। এই সমাজে রাস্তাঘাটে চলাটা সাবধানে চলবেন। আসলে বলার মতো কোনো ভাষা নেই আমাদের। ওপারে ভালো থাকো মৌমিতা।